এসএসসি পরীক্ষার প্রশ্ন অনেক কঠিন হবে, প্রচুর শিক্ষার্থী ফেল করবে, অনেক শিক্ষার্থী পরীক্ষার প্রশ্ন এতটা কঠিন হবে যে ওরা পরীক্ষা দিতে পারবে না। এরকম অনেক কমেন্ট আমাকে অনেক শিক্ষার্থী রিসেন্ট টাইমে করছে যে ভাইয়া এরকম নাকি হতে যাচ্ছে, অনেক কঠিন প্রশ্ন হবে। আসলে প্রশ্নের বাস্তবতাটা কি তোমরা একটু জানো? তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ, মানে তোমাদের যখন রুটিন প্রকাশ করে ডিসেম্বরে, এরপর তোমাদের ফর্ম ফিল আপ চলেছে জানুয়ারিতে, ফেব্রুয়ারিতেও কিছুদিন ফর্ম ফিল আপ চলেছে। তোমরা যে সকল শিক্ষার্থী ফর্ম ফিল আপ অংশগ্রহণ করেছিল তাদের তালিকা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আসার পরে তারা কিন্তু অলরেডি প্রত্যেকটা বোর্ডের জন্য প্রশ্নপত্র তৈরির কাজ শুরু করে দিয়েছিল। অর্থাৎ তোমাদের প্রশ্নপত্র কাজ শুরু করেছে তারা সেই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে। ওকে, সো প্রশ্ন কিন্তু রিসেন্ট টাইমে তৈরি করা না। এবং তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, তোমাদের অলরেডি পরীক্ষার প্রশ্ন তোমাদের পরীক্ষা কেন্দ্র যেটা হবে সেই কেন্দ্রের কাছে এসেছে, সেই কেন্দ্রের নির্দিষ্ট ট্রেজারিতে বর্তমানে প্রশ্ন অবস্থান করছে। সো ব্যাপারটা এই না যে প্রশ্ন আজকে তৈরি করতেছে কালকে পরীক্ষা নেবে, এমন না। প্রশ্ন অলরেডি অনেক আগে ছাপানো হয়েছে। সেই জায়গায় অনেকেই বলছো যে প্রশ্ন কঠিন হবে, প্রশ্ন নাকি আহ সরকার চাচ্ছে এটা ওটা বিভিন্ন কথা বলছো, সেনাবাহিনী সমস্যা করছে, এগুলো কোনো কিছুই না, এগুলো কিছুই না। প্রশ্ন অনেক আগেই তৈরি হয়েছে। হ্যাঁ, প্রশ্ন অনেক আগে তৈরি হয়েছে, সেই জায়গায় কঠিন হবে কিনা এটা একটা কোশ্চেন থাকতে পারে। এই কোশ্চেনটার অ্যান্সারটা তোমাদের আমি দিয়ে দেই। প্রশ্ন কঠিন হবে বলতে কি, শিক্ষা মন্ত্রণালয় তো তোমাদের সাথে তাদের কোনো শত্রু আহ শত্রুতা কিছু নেই, তাই না? তোমরা তো তাদেরই সন্তান। তারা তো চাইবে একটা প্রশ্নের মান রাখার জন্য। একটা প্রশ্নের মানটা আগে বোঝো। একটা প্রশ্নের থার্টি থেকে থার্টি পার্সেন্ট মোটামুটি কায়দায় সহজ, থার্টি পার্সেন্ট মোটামুটি কায়দায় কঠিন, আর থার্টি থেকে ফোরটি পার্সেন্ট মোটামুটি কায়দায় একটু কঠিন বেশি রাখে। তো যারা দেখা যায় যে মিডিয়াম লেভেলে পড়াশোনা করে যায় তারা প্রথম দিকে সহজ থার্টি থেকে ফোরটি পার্সেন্ট অ্যান্সার করতে পারে। যারা একটু হালকা বেশি পড়াশোনা করে যায় তারা আরো একটু বেশি অ্যান্সার করতে পারে, ধরুন পঞ্চাশ ষাট মার্ক। আর যারা পুরোপুরি নিজেকে একদম প্রিপেয়ার করে যায় তারা দেখা যায় টোটাল হান্ড্রেড মার্কে অ্যান্সার করার সক্ষমতা অর্জন করতে পারে। তো ব্যাপারটি এই যে পরীক্ষার প্রশ্ন তোমার জন্য খুব কঠিন হবে না, যদি তুমি পড়াশোনা করে যাও তাহলে অবশ্যই সহজ হবে। কারণ তুমি যদি পড়ালেখাই না করে যাও তাহলে তোমার কাছে কি মনে হয় যে তোমাকে কি শুধুমাত্র জিজ্ঞেস করবে গরুর রচনা লিখো আর আহ হচ্ছে গিয়া যে কৃষি নিয়ে তোমাকে জিজ্ঞেস করবে, তোমাকে তোমার ওই মোবাইল নিয়ে জিজ্ঞেস করবে? তা তো না, অবশ্যই বই নিয়ে জিজ্ঞেস করবে। এখন বই নিয়ে তোমাকে জিজ্ঞেস করার ক্ষেত্রে তুমি পড়াশোনা করে গেলে তোমার জন্য সেটা বেটার, না করে গেলে তুমি হয়তো বা পাশ করে আসতে পারো, আবার নাও পারো, যদি সেটা তোমার সক্ষমতার উপর নির্ভর করে। তো এই জায়গায় প্রশ্ন কঠিন হবে না, প্রশ্ন অন এভারেজ থাকবে। তুমি স্টুডেন্ট কেমন তার উপর ডিপেন্ড করে প্রশ্ন। স্টুডেন্ট খারাপ হলে প্রশ্ন অনেক কঠিন, স্টুডেন্ট ভালো হলে প্রশ্ন ন্যাচারাল, দেন দেখবা যে ভালো একটা অ্যান্সারও তুমি করে আসতে পারছো। এই জায়গায় যে প্রশ্ন নিয়ে যে ফেসবুক বা বিভিন্ন জায়গায় গুজব ছড়ানো হচ্ছে এগুলো সম্পূর্ণটাই ভিত্তিহীন। শিক্ষকদের সাথে আমরা কথা বললাম, তারা বলছে এগুলো কোনো ভিত্তি নাই। দুই নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে শিক্ষকদের অনেক নির্দেশনা তারা দিচ্ছে আহ পরীক্ষা আয়োজন করার জন্য।
সুষ্ঠু পরিবেশে পরীক্ষা নেওয়ার জন্য নির্দেশনা শিক্ষকদের দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ গত কয়েক বছর শিক্ষা ব্যবস্থা অনেকটা ধ্বংসের পথে চলে গেছিল। লাইক যেমন ধরো যে পরীক্ষা কেন্দ্রে শিক্ষকরাই দুর্নীতি করতো, যেখানে শিক্ষকের দায়িত্ব দুর্নীতি রোধ করা, সেখানে শিক্ষকরাই দুর্নীতি করতো, এমন প্রুফ গণমাধ্যম অনলাইনে অভাব নাই। তো সেই জায়গায় একটা সুষ্ঠু পরিবেশে পরীক্ষা নিতে শিক্ষকদেরকে যে অ্যাটেনশন দেওয়া, শিক্ষকদেরকে যে থ্রেট দেওয়া যে সুষ্ঠু পরিবেশে পরীক্ষা নিতে হবে, আগের থেকেও গার্ড কঠিন করতে হবে, কড়াকড়ি আরোপ করতে হবে, এটা কি ন্যাচারাল নয়? আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। আশা করি তোমরা সুন্দর করে পড়াশোনা করবা। পড়াশোনার বিকল্প এই মুহূর্তে আমি কোনো কিছুই দেখছি না। দেন নতুন আপডেট আসলে তোমাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। সকলে অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।